Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. সকালবেলা দেখলে রান্নাঘরে তোমাদের দাদাভাই বানাচ্ছে অরেঞ্জ জুস। অনেক দিন ধরে আমাকে বলছে যে এটা জুস করে দাও, কারণ কি যখন অফিস থেকে এই অরেঞ্জগুলো দেয় মানে রেশনে আমাদের, সেগুলো খাওয়াই হয় না। আর তোমাদের দাদাভাই বলছিল যে একটু জুস করলে তো খাওয়া যায়। এই করতে করতে তা আমার তো আর বানানোর সময় হলো না, তোমাদের দাদাভাই আজকে বানালো, নিজে খেয়ে গেছে আর আমার জন্য একটু রেখে গেছে। আর কালকের ডাল ছিল, আর দুটো রুটি বানিয়ে দিলাম বাটার দিয়ে সেকে, সেটা তোমাদের দাদাভাই খেয়ে চলে গেল। আর এখন আমি এইদিকে চলে এসেছি যে রান্নাঘরটা তো দেখলে কি অবস্থা হয়ে রয়েছে, সব কিছু মানে ছড়ানো বড়ানো রয়েছে। ভাবলাম যে আগে এগুলো ক্লিন করে নিই, তারপর কিন্তু আমি খাবো, না হলে এই সমস্ত কিছু এরকম ছড়ানো বড়ানো থাকলে আমার একটু মানে মাথা কাজ করবে না, শান্তিতে খেতেও পারবো না। এগুলো আগে গুছিয়ে তারপর রুটি বানাবো। আটা তো মাখাই রয়েছে, সেটা রুটি বানিয়ে একটা ডিমের অমলেট করে নেব, তারপর আমি রুটি খেয়ে নেব ডাল দিয়ে। সমস্ত কিছু ক্লিন করে নিয়েছি, এখন রুটিটা বানিয়ে নিচ্ছি। আটা কিন্তু যেটুকু ছিল দুটো রুটি হয়ে যেত, তা আবার কে দুটো ঝামেলা করবে বলো, একটাই বানিয়ে নিয়েছি বড় করে। দুটো বানানো যা একটা বানানো তাই, সেই তো একই আটা, মানে একটা পরিমাণেরই আটা। তা ঝটপট সেটা ওইদিকে আমার হচ্ছে, আর এইদিকে আমি ক্লিন করে নিচ্ছি। আর একটু বাটার দিয়ে সেটা সেঁকে নেবো। ওই যে অরেঞ্জ জুসটা দেখো রয়েছে, সেটা খেয়ে নেব। এমনি খেয়ে নিলে তো ঠিক আছে, কিন্তু এই জুসটা বানিয়েছে অতটা মানে জুসার তো নেই আমার কাছে, আর যেটা এমনি লেবু দিয়ে মানে চিপড়ে বের করে এমনি হ্যান্ডের একটা পাওয়া যায়, সেটাও নেই আমার কাছে। যেহেতু হাত দিয়েই তোমাদের দাদাভাই ছাঁকনি দিয়ে চেপে চেপে বের করেছে, অতটা ভালো বের হয়নি। তা দুপুরে রান্না করব পালং শাক দিয়ে মাছের ঝোল। সেটা এখন কি করছি, পালং শাকগুলো একটু ভালো করে বেছে নিচ্ছি। এটা তো তোমাদের আগেই আমি দেখিয়েছিলাম যে পালং শাকগুলো আমি এইভাবে রেখে দিই, সেটা দেখো এখনও ভালোই রয়েছে। সেটা এখন কি করছি, মানে যে পাতাগুলো একটু হলুদ হয়ে গেছে সেগুলো একটু ফেলে দিচ্ছি। মানে খাবারটা ভাবলাম যে খেয়ে তারপরে কাজ করবো। কি বলো তো, আমাদের মানে মেয়েদের সবারই কিন্তু এই রান্নাঘরে ঢুকলে ভাবে যে এটা করে নিই তারপর খাবো, ওটা করে নিই তারপর খাবো। তারপরে দেখবে যে এরকম একটা সময় আসে না যে শান্তিতে তুমি খেতেই পারবে না, খাওয়াটাই ঠিক হয় না। তারপর দেখো মাছের ডিমের বড়া করেছি।
মাছের ডিমের বড়াটা তো আমার হয়ে গেছে। এখন মাছের ঝোলের জন্য পালং শাক আর আলুটা কেটে নেব। আজকে আর কিছুই রান্না নেই, শুধু এই তরকারিটা, কারণ ডাল রয়েছে আর এই বড়া ভাজা হয়ে গেছে, আর একটা তরকারি হলেই হয়ে যাবে। তারপর তো আবার জানো যে রাত্রে কিছু না কিছু রান্না করতে হয়, তার জন্য আর এখন আর অন্য কিছুই বানাচ্ছি না, আর কোনো ভাজা টাজাও বানাচ্ছি না, এই আর কি। সোনাইয়ের ডিম সিদ্ধটা হয়ে গেছে, সেটা রেখে দিয়েছি। আর বাবাইয়ের খিচুড়িটাও বসানো হয়ে গেছে। বাদ বাকি কিছু জামা কাপড় রয়েছে আমার, সেগুলো গোছাতে হবে। আর না মানে ব্যাগটাও গোছাতে হবে। আগের দিন তো তোমাদের দেখালাম যে যা যা গ্রোসারির জিনিস কিংবা যেসব সামনে ছিল বড় বড় জিনিসগুলো আমি নিয়ে নিয়েছিলাম। আর আবার আজকে ভাবছি যে ছোটো আর একটা ট্রলি ব্যাগ আছে, সেটার মধ্যে মানে ওটা নিয়ে যাব না, ওইখানে তো এখন গরমই চলছে। মানে যেসব সোয়েটারগুলো এখানে পরি, ঘরে পরার সোয়েটারগুলো, সেগুলো দেখছোই তো একটার পর একটা ধুতেই রয়েছি আমি। সেগুলো ধুয়ে ভাবছি যে ওটার মধ্যে রেখে যাব, কারণ এই আলমারির তো কোনো ভরসা নেই। আর তোমাদের দাদাভাই টাইম পাবে কি না সেটাও বুঝতে পারছি না, অফিসের এতটা চাপ। আর উপরের ট্রাঙ্কটা আমি কি করে নামাবো। আর আমার মনে হচ্ছিলো যে কম্বলগুলোও যদি ভরে রেখে যেতে পারতাম তাহলে খুব ভালো হতো। হ্যাঁ, তাই এখন দেখো পালং শাকের শুধু পাতাগুলোই দিচ্ছি, মোটা ডান্ডিগুলো দিচ্ছি না। ওই সাইডে আমি আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি। এই পালং শাকগুলো তো অতটা ভালো গলতেও চায় না, তার জন্য ডাঁটিগুলো দিচ্ছি না। শীষ পালং যে কতদিন খাই না, বাড়ি যেতে যেতে থাকবে কি থাকবে না বুঝতে পারছি না। হ্যাঁ থাকবে তো অবশ্যই, কারণ ওইখানে তো এখন গরম পড়ে গেছে, তাও শীত মানে কি বলতো শীতের সবজি তো এখনও সেভাবে হয়তো শেষ হয়নি, গরমেরটা সবে উঠছে। তা জায়গাটাও একটু ঝটাপট পরিষ্কার করে নিচ্ছি, কারণ ওই একটার পর একটা করা থাকলে না ভালো হয়। এইদিকে মানে কাটাও হয়ে গেল, পরিষ্কার করাও হয়ে গেল, তাহলে একটু সুবিধা। নাহলে ওই ছড়ানো ভরানো থাকলে সমস্ত কিছু একবারে গুছিয়ে করতে আবার অনেকটা অসুবিধা হয়। রাঁধুনি ফোড়ন দিয়ে তরকারিটা করে নিলাম। এই দেখো তোমাদের বলছিলাম যে প্রচুর জামা কাপড় রয়েছে, যেসব মোটা সোয়েটার বাবুর কম্বল রয়েছে সেগুলো ওই ট্রলিটার মধ্যে ভরবো। তাছাড়াও প্রচুর জামা কাপড় রয়েছে, শুধু ধুচ্ছি আর ধুচ্ছি, কিন্তু গোছাতেই আর পাচ্ছি না। একটার পর একটা সমস্যা হয়ে রয়েছে। যেহেতু এই ঘরটা বেশি ব্যবহার করা হয় না, ওই জন্য না এই ঘরটা মানে অত খেয়ালও করা হয় না, ওই গাদা মেরে রেখে দিয়েছি। দেখো এবার উপর থেকে মানে নিচে থেকে ট্রলিটা বের করে নিচ্ছি। নিচে বড় একটা ট্রলির মধ্যে আবার এই ছোটো ট্রলিটা ভরা ছিল, তাই এই সব মোটা প্যান্টগুলো তো এখন পরছিও না, সেগুলো ঢুকিয়ে দিচ্ছি। চাদর এগুলো সমস্ত কিছু আমার ধোয়া হয়ে গেছে, তোমরা তো দেখেছো, এইগুলো রেখে দিচ্ছি। হঠাৎ আবার মেঘ করছে, যাওয়ার আগে কি হবে কি জানি। সোনাইয়ের জন্য তো অত্যন্ত আমার শাশুড়ি মা বলল যে ট্রেনের মধ্যে তো লাগবে, ওর জন্য একটু ফুল হাতা জামা কটা বেশি না, কটা ফুল প্যান্টও এনো, কারণ এইখানে হয়তো রাতের দিকে আবার একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে। এই করেই না বাচ্চাদের শরীরটা খারাপ হয়। একবারে এই এইখান থেকে নিয়ে যাব তখন ওই ওয়েদারটা ওইখানে চেঞ্জ হবে না, সেই চিন্তাটাই করছিলাম। কদিন পরে গেলে একটু মানে গরমটা যখন বেশি পড়তো তখন যদি বাড়ি যেতাম তাহলে বাড়ি আরামসে মানে গরমটা কাটিয়ে আসতে পারতাম। বাড়িতে তো আর কোনো অসুবিধা নেই, কারেন্টেরও অসুবিধা নেই, আর মানে গরমেরও কোনো <laughs> অসুবিধা নেই, এই আর কি। তা সোনাইয়ের ঝুড়িটা নিয়ে চলে এসেছি এইখানে, ওর জিনিসপত্রগুলোর মধ্যে ভাঁজ করছি। তোমাদের দাদাভাইয়েরও কিছু জামা কাপড় রয়েছে, আমার জামা কাপড় রয়েছে, প্রচুর জামা কাপড় ছিল, সমস্ত কিছু ভাঁজ করে নিলাম। এখন এইগুলো রেখে দিচ্ছি আমাদের ওই ঘরটার মধ্যে। আর টয়লেটার মধ্যে যা যা রাখার ছিল সেটা রেখে নিয়েছি। বেডটা আমার হয়ে গেছে ক্লিন। তারপর সোনাইকে হচ্ছে এখন ডিম সিদ্ধ নিয়ে আসলাম, ওকে ডিম খাইয়ে দেবো। আর এই দিকে দেখো আমি চলে এসেছি যে আমার শাড়িগুলো তো এই উপরের দিকে থাকে, সেগুলো এই একটু ঠিকঠাক করে রাখবো। আর বিশেষ সমস্ত কিছু নামিয়ে নিয়েছি, কেন যে ওই হ্যাঙ্কারগুলো তো এখানে কোনো কাজের না, আমি বাড়ি থেকে তো হ্যাঙ্কার নিয়ে এসেছিলাম, তো এইখানে তো আমি ভেবেছিলাম যে মানে আলমারিগুলো কেমন হবে যে ঝুলিয়ে রাখবো, এই কারণেই হ্যাঙ্গারগুলো নিয়ে এসেছিলাম, কিন্তু সেইগুলো তো আর কোনো কাজে আসছে না। তা ভাবছি যে বাড়ি তো আমার শাড়ি এমনিই নামিয়ে রেখে এসেছি, তা বাড়িই নিয়ে যাব, এইখানে যেহেতু লাগছে না। আর একটা কথা ভাবছি যে যাওয়ার সময় এই শাড়িও নিয়ে চলে যাব, ওই সবুজ শাড়িটা আমার পরা হয়ে গেছে সেটা নিয়ে চলে যাব। আর কিছু কিছু জিনিস নিয়েই চলে যাব ভাবছি, যে এই ব্রাইট কালারের শাড়িটা। আর এইখানে সেরকম দেখলাম তো যে কোনো অনুষ্ঠানও নেই, আর সেরকম ভালো মানে বেশি লোকজনও হয় না, বড় সড়ো সেরকম অনুষ্ঠানও হয় না, এই ইউনিট ছোটো ছোটো ইউনিট তো এই আর কি, আর একটা ক্যান্টেরিয়ার ভিতর। তা এইসব জিনিস অত রেখে এখানে লাভও নেই, বাড়ি গিয়ে হালকা পাতলা কোনো শাড়ি টাড়ি নিয়ে চলে আসবো সেটাই ভাবছি। তা এই আলমারিটা এদিকে একটু মোটামুটি গুছিয়ে নিলাম, হ্যাঙ্কারগুলো সামনে রেখে দিলাম, মনে থাকলে হয় মানে নিয়ে যাওয়ার সময়। এই তো অনেকটা সময় পরে আবার ভিডিওটা শুরু করছি, কারণ এখন বিকালবেলা। তো রাতে কি করছি, রাতে করছি মাংস রান্না। এখানে জিরে ফোড়ন গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। মাংসটা কিন্তু আমি হালকা একটু ভেজে উঠিয়ে রেখেছি আগে, আলুও আমার ভাজা হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর আদা রসুনের যেই পেস্টটা মানে কিনে আনা হয়েছিল না, সেটা দিয়ে দেবো এর মধ্যে, সেটা দিয়ে দেবো। আর মানে রসুন আদা একটু থেতো করে দেবো, মানে গোটা রসুন দিয়েছি আমি, আর একটু আদা না ওই সাঁড়াশির মাথাটা দিয়ে একটু থেতো করে দেবো, কারণ থেতো করার এইখানে আমার কিছুই নেই। হামুল দিস্তা একটা ভাবছি যে ছোটো যেগুলো অনলাইনে দেখেছি খুব সুন্দর সুন্দর পাথরের পাওয়া যায়, স্টিলের না অ্যালুমিনিয়ামের থাকে পাওয়া যায়, সেগুলো ভাবছি যে একটা অর্ডার দেবো। সেগুলো কিন্তু অনেক কাজে আসে, যেরকম চা বানানোর এসে। তারপরে দেখো আমি ওর মধ্যে তোমাদের দাদাভাই বলছিল যে একটু কাজু বাদাম দিতে, তো কাজু বাদাম আর কাঁচা লঙ্কা আমি পেস্ট করে সেটা প্রথমে দিয়ে দিয়েছি, তারপর একটু টমেটো দিয়ে দিয়েছি, আলু আর মানে চিকেনটা এখন ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপর জল দিয়ে ব্যাস ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।